আমার হাজবেন্ডের সাথে যেদিন আমার প্রথম দেখা হয়েছিল, হ্যাঁ, ওই দিন আমি ওর চেহারার দিকে তাকাইনি। সত্যি কথা, আমি ওর চেহারার দিকে তাকাইনি। আমার।
প্রথম স্বামীর সাথে বনিবনা না হয় একমাত্র মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে আসেন তনি। তারপর বাবার বাড়িতে কিছুদিন থাকার পরেও বাবাও যেন না ফেরার দেশে পাড়ি জমান। তারপর থেকে অনেক বেশি একা হয়ে পড়েন তনি। এভাবেই চলতে চলতে একসময় তনির জীবনে দূত হয়ে আসে সাদাত রহমান। তারপর সাদাত রহমানের সাথে বিয়ে হওয়ার পর থেকেই তনি কিন্তু অনেক ভালোভাবেই জীবন পার করতেছিল। একে একে সবাই তনির কাছ থেকে সরে গেলেও সাদাত রহমান তার কাছ থেকে কখনোই সরে যাননি। সকল কাজেই সকল দিক থেকেই সাপোর্ট দিয়েছে সাদাত রহমান। সাদাত রহমান তনির জীবনে আসার পর থেকেই তার জীবনের টার্নিং পয়েন্ট বের হয়ে যায়। একের পর এক সফলতার মুখ দেখেন তনি। আর সেই মানুষটাই যখন না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তখন নিজেকে কিভাবে ঠিক রাখবেন তনি? তাই তো সাদাতের কথা ভাবতে ভাবতে যেন অনেক বেশি কষ্টে ভেঙে পড়ছেন তনি। হাসপাতালেও ভর্তি করা হয়েছে তনিকে। এখনও অনেক বেশি অসুস্থ আছেন তনি। তার কারণ স্বামীকে যে অনেক বেশি ভালোবাসত। তনির জীবনও তো এমন কথাই ছিল, এ দুনিয়ায় আমার হায়াত না থাকলেও আমার স্বামীর যেন হায়াত বাড়িয়ে দেয় আল্লাহ। কারণ তার স্বামীর আগে তার মরার ইচ্ছাও ছিল। এতটাই ভালোবাসত স্বামী সাদাতকে। এদিকে স্বামী সাদাতের কথা স্মরণ করে আজকেও ভোর রাতে একটি পিকচার আপলোড দিয়েছেন তার ফেসবুকের স্টোরিতে, যেখানে দেখা যাচ্ছিল সাদাতের কবর খোঁড়া হচ্ছে। তার এই পিকচার আপলোড দেওয়ায় দর্শক বিন্দুদের বুঝতে বাকি নেই যে রুবায়েত ফাতেমা তনি তার স্বামীকে নিয়ে অনেক বেশি ভাবনার মধ্যেই আছে। টেনশনে টেনশনে নিজেকে শেষ করে দিচ্ছে রুবায়েত ফাতেমা তনি, এমনটাই মনে করছে সবাই। ভিউয়ার্স, একটা মেয়ে যে কিনা তার স্বামীকে বাঁচানোর জন্য তার জীবনের সর্বত্র দিয়েও চেষ্টা করেছে, কোটি কোটি টাকা ব্যয় করেছে তার স্বামীকে ভালো করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত না ফেরার দেশে পাড়ি জমাতে হয়েছে সাদাতকে। রুবায়েত ফাতেমা তনির এই চেষ্টা, তার স্বামীর প্রতি এই ভালোবাসা দেখে আপনার কি মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।